আমরা ওন বাসা অনেক সুখে আছি আগে তোর ফ্যামিলির লগে একসাথে থাকার কারণে আমরা কোনো আয় উন্নতি হয়নি ঠিক কথা কইছো এতদিন আয় আয় উন্নতির কোনো বর্গতে হয়নি অনগা আমরা খুব হিসাব নিকেশ করি চলুম ছয় মাসে কটে আ জমাইতে হারি আর চিন্তা করার দরকার নাই অনগা সব দায়িত্ব আর কিভাবে একটা ফ্যামিলির টানি উপরে দিকে উড়ান যায় সব সিস্টেম আ জানা আছে এবারে দেখুম তোর কেরামতি আয় অফিসের দিকে যাইয়ে তুই থাকো আচ্ছা হুন কাজ কাম বেগে যদি আই করি তো ভাই চেয়ে সামলামু আই কইতাম সেই যে তুই যদি অনুমতি দাও তাহলে কোয়ান দিন এলাই আরাম মাগারে আনি রাখতাম ঠিক আছে তুমি যেটা ভালো মনে করো এটাই করো আর একটা বিশেষ আছিল যে তোরে বুঝাই কইলে তুমি বুঝবে আচ্ছা ঠিক আছে তুই অন অফিসের দিকে যাও আসসালামু আলাইকুম আম্মা ওয়া আলাইকুম আসসালাম কি কি অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি বাসা তাইবের হরে খুব শান্তি আর শান্তি এইদিকে একটা সুসংবাদ আছে মা কইরে সুসংবাদ কিহে আনরে অঙ্গন নতুন ভাষাত লইयाम না জামাই এবার কিহে না কিহে মনে করে অনরে জামাইরে কই আই রাজি করাই সিহে কে কইছে যেটা বালা লাগে এটা করべる লাগ আগে কইবি না তাইলে আই ওনে আইয়ে मारे বাড়িতে রাখি বোলই ভাষা দূরী গেছি কাজটা আর কতটুকো ঠিক কইলু এদিকে বো দানা মেলি কদুরুট তে হারে এটা শেষ আই চাইলই ওরে মানে চল এসে নি জি তুই কইছস তা কি নো আই হারিনি কষ্ট করে খাড়ে থাকি এ না এন বইয়েন আমরা কথা কই আন্নেরে দেখার পর আর কলিজাটা এককারে ঠান্ড হয়ে গেছে মার মতো দুনিয়াতে এত আপন আর কেউ হয় না হুজুরের হানি হওয়া তা বিজে কি রকম কাজ করে আরে মা হুজুরের তা বিজে কাম করে মানে এককারে একশো তে একশো আরে মা জামাইন আর কথাতে উড়ে আর বইয়ে আর কথা ছাড়া এদিকে তো নেদিকে অত লরে না হন তোর ভাই তাই সিআই অনেকদিন থাকুম বেশি যায় জামিলা করবার দরকার নাই আনে কইলে হইব নি কারণ জামাইও চলি আইছে জামাইরা তো অনেকান লিস্ট ধরাই দিত হইব আচ্ছা তুই যেন আইন বিয়ে তাইলে হন আচ্ছা তাইলে তুই গরুর কল যে আনিস গরুর গোস্ত আনিস ও ইলিশ মাছ আনিস লগে বড় বড় চাই কোগে ইসা মাছ লইস আর হাইলে বালা চাই কোগে ফল মূল আনিস আর আইলে তুই একানা দেশি মোরগ লইস আনের কি হয় আনি খুঁজে খালি মুখ দি বাইর করবেন আনার দায়িত্ব আর স্বামীর অনু যদি আগের মতো খুচরা হিসাব করন লাগে তাইলে জামাইরে লই তাই আর লাভ হইছে কি তোর হুত কই চাই এক আর কোলে দে আরে এক কথা কই আনরে আইনছি এনা হেতের খেলা হেতে খেলি তোরে কইতা মা আইছে নে অন ভাষা তো কিছু নাই যায় বাজার সদাই করি আনো শাশুড়ি আম্মা আইছে আগে যাই একটু দেখা করি লই খবরদার অন কোন দেখা সাক্ষাৎ তুই তো না আগে বাজার করি আনো তারপরে হরি রে যাই সালাম করবে ঠিক আছে কি কি লাগবো সিরিয়ালে কইতে থাকো একটা কথা মাথায় রাখবে তোর হরি জিজামের ভাষাতে আইছে নরমাল কোন আইটেম হইতো না গরুর গোস্ত লইবা গরুর কলিজে লইবা দেশি মরগ লইবা ইলিশ মাছ লইবা বড় বড় ইসা মাছ লইবা কালা আঙ্কুর লইবা আপেল লইবা মালটা লইবা আনার লইবা চোখের সামনে দামি দামি ফল জিগুন হইট ইগুনে গুনে বাড়িতে বলে আটে বেশি খরচ হর এটার লাই টেয় সেভ করবে আইলাম বাসাদ যে হিসেবে খরচ হর এই হিসেবে তো বাড়িতে বেশি খরচ হর আর তুই আর মারবেলাই আইসার কিলে তো হিসাব শুরু করছ জানো নি আরলে আর মা ছোটবেলা থেকে কত কষ্ট করছে তোর মায়ে মা আর আর মা আর লাগবে তুমি মানুষ হিসেবে গোন না আর মা ও তো ছোটবেলা তো আর লই মেলা কষ্ট করছে কই আয় তো আর মা সেবা করতে হারিয়েন না তুমি আর মুখে মুখে কথা করে এটার ফল কিন্তু আচ্ছা আচ্ছা এত ফ্যাসাল করতে হইতে না লিডস দিকে দিস ইগে দিয়ে এম্পাজার করিয়া নিয়ে বাবুসান তুই কত নিচে নামতে হারো আয় এটা পরীক্ষা এনা করিয়ে। আসল খেলা তো হইবো লাস্টে কি রে জামাই কই বাজার করবে হাড়াই দিছি আন লগে দেখা করন চা বাজারে চলি গেল আরে আর কইন না আরে কই লগে দেখা করবে বাজার টাজার করন সারা কি এর দেখা এটা কোন কথা আচ্ছা অন বাসা তো লই এবার কোন কেনে কি করা যায় তাইলে হন অন তো ভাষা চলে আইছ তো কোন আলা জালা অনার নাই জামাই মাস শেষ বেতন জিগুন হাইবো ইগুন বেগুন তুই লইয়ে লাইবি শুধু আমি আর এক হসে দিবি টিয়া যদি আমি আর কাছে থাকে তাইলে আমি আর খরচ করিয়ে লাইবো তোর কাছে আর আইতো ঘটনা কি আর হরিশয়দ্দয় লাগে যেন আর না মেয়ে না সমালোচনা করে অনগার রুমে ঢুকতে নয় একটু কথা শুনি লই আনে কি করা যায় কোন কই তো সি রিয়েল তুই আস্তে আস্তে হন তোর ভাই গরে ইটালি হাড়ামু হি এনে হন লাগতে আর ওসে তো জামাইরে দরি আগে হন রো লাগতে আর ব্যবস্থা করতে হইব অন জি জে আদি যদি আমরা প্রতিষ্ঠিত ন হইতে মারে তাহলে তো আর সব চেষ্টা বিথে ওরে মা এটা কোন ব্যাপারে নন তো সব আরাতে বিশেষ করতে না তাবিজার হানি হরে এমন কাম করছে জামাইয়ন ফুল আর হাতের মুড়ে আনের মাথাতে এত বুদ্ধি আনে সিগন বুদ্ধি কিন যদি আরে না দিতেন তাহলে তো অন জামাই রইলে বাসা দুইটা না আহারে আর হরিগা যদি ভালো হইতো তাহলে তো হিগের মাইয়া ভালো হইতো মাত্র শুরু করছি তুই মার কারাম হতিছা বা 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 মা নীল নকশা তো খুব চমৎকার এমন ভাবে কথা কইছেন লাগে যেন আয় আর মার হাটে মল জন্ম লইনো আনের হাটে তুন জন্ম লইছি 10 লদা সুযোগ লয় আর মা তুনা নরা আরে আলাদা করি লইছেন আটে দি আদি নেগো জীবন সাজাই লইবেন আননাগো হলারে ইউরোপ পাঠাইবেন কতটা নিন্দ লজ্জান নেরা কি আরে মা জামাই না বাজার কইতো গেছে কোন হাকে দিখার এখানে কথাই কিন হুনল কইতা মত হইতাম না তুই আরে তাবি ধরা দিছো হানি হরা দিছো আর আই তোরা আপুশ চলি আইছি এই রকম কোন ধারণাে मदत দেখবে না আজ যা তুই মনে হরা আনি কিন খাবাছস হে লাইনে মিয়ারই অবস্থা এ হুন তোরে তাই যে সর্বত গুলি দিন দর অনকা ঠান্ডা শরবত এক গ্লাস গুলি দিয়ে খাইয়েলো খেমা দাও আইগেন তুমি মনে হইছো তোর হরা হানি সালাগি এগে নাই বুঝিনে তুই আর কত হানি হরা খাওয়াইবে আই দৈনিক সুরা ফালাক সুরা নাস আইতাল গুষ্টি হরি যার কারণে কোন কালো জাদু এ আর উপরে কাজ করতে নো এই আমনের কারণে আনর মাইয়া নষ্ট হইছে যার কারণে আনর মাইয়া আর মাল লাগি মিলি থাকতে পারে না মা এবার কিতাম কর না বাবুরে আর তো মাথা ধরেন না এবার কিতাম তোমরা মাইজি আইজি মনে করছো তোমাকে কালা কারণে আই তোমাকে বসে আই গেছি আরে না আই তো অভিনয় করছি তোমরা কতটুকু নিছি নাই তে এটা সাইবেল লাই এটা যে তুই অনা তাই তাই করি কাছে মাপসা আর মার থাকে থাকতে তোমার ভালো লাগে না যার কারণে তুমি বাসা চলি আইছো কিন্তু বাসা দাই নিজের মা গারে ঠিকই লই আইছো ওগো তুই আরে ক্ষমা করি দাই আর কোন টাইমে এরকম করতে না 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 ইবলিশ কখনো ভালো হয় না শাশুড়ি মা এ মুহূর্তে আর নানার মাইয়ার লই আন্ন বাড়ি চলে যান আপনার গো মাইয়ার আয় বাসা তো দূরে থাক বাড়িতেও আর নিতেন তারপরও একটা সুযোগ দিয়ে যদি হিগে নিজের কোনো সময় সুদ্রাইতে পারে তাইলে আর বাড়িতে তার জাগা আছে তবে আর কোনো আলাদা বাসা হইতো না তুই আর বাড়ি চল আন লগে একটা হরে দেয়া যাই বাড়িতে আর মা বোনের লগে থাকুম এটাই ভালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি বাবা তোর বউ আইয়ে তুই আর বৌ মা চলি যাই এবার হরে তোকো চিন্তাই আয় এক এত ঠিক কৰি গুম যাইতাম হারিনো নিজের মনেরে বুঝ দিতাম হারিনো তো গল্লে এত কিচ্ছু করি তোরা আঙগুৰি চাৰি বাসাত চলি গেছ মা চিন্তা করি না আয় আনার হুদ হিসাবে আছিলাম থাকুম আর্নকো বোৰ মন মানসিকতা চাইবেল লায় বাসা ভাড়া লইছি অবশেষত আয় আর বুঝাইছি অন বৌ মারে আ নচ কাকো আয় বাসাত যাইবার বাৰ দিন আর হৰি যায় আর বাসত উঠছে অন আল্লাহ দিলে মা মাইয়া দুনুকাৰে হাতকো পাৰি ধাৰাই দিছি আর কই দিছি যদি হিগের মন মানসিকতা পরিবর্তন করতে আরে তাইলে আর বাই ঠিক জায়গা আছে নাইলে আর জায়গা নাই বোমার লগে কামটা তুই ঠিক করছ ঠিক করছি না না করছি এটা পরে বুঝবেন কেরে আইছে আসসালামু আলাইকুম আরে maaf করি দেন আই আর কোন সময় আর নেগো লগে হিনচে ইনেরি দেখে তন হুম কোন বেয়া দবে জায়গা আর করে হইতো না আর কোন টাইমে যদি আরে অন্য বেয়া দুফি দেখেন তাইলে আরে একবারে বাফের বাড়ি ঠাড়ে দিন বোমা দা তে তো করি করে বললে হিতিরে maaf করে দে এ শুধুমাত্র Arne গো না কিছু কইলাম না হুনবো মা হুত আর হুতের बोझ যদি একটু tali mali করে তাইলে আমরা বাপ মারা অসহায় হই যাই টংগরে লয় কথা আশা বড় সাহসে anggomoni কিন্তু পরিস্থিতির লয় এনে কিছু করতে মারিয়েন না আম্মা ন্যারে maaf করে দেন আর বেয়াদফিกิน আর কোন টাইমে দেখতেন না